গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আর আজ হচ্ছে গিয়ে তোমার সোমবার, মেয়ের কাজ আছে, তোমাদের দাদাভাইয়ের কাজ নেই, ছুটি, বাড়িতে আছে, ঘুমাচ্ছে। ডাকলাম যে কি রান্না বান্না করবো, যেহেতু মেয়েকে টিফিন করে দিতে হবে। বললো পাশের দোকান দিয়ে মাংস নিয়ে আসো। তো এই যে ভাইটা মাছ বিক্রি করে, ওরই মুরগির দোকান আছে, পোলট্রি মুরগির, ওখান থেকে মাংস নিয়ে আসলাম 700 মতন। তো সেটাই রান্না করবো। আর অন্য সবজি আছে, দেখি কি লাউ আছে, সিম আছে, যা হোক কিছু একটা ভাজাভুজি করবো আর মাংস রান্না করবো, ঠিক আছে? যেহেতু মেয়েটা তো সেই কাজে চলে যাবে, সেই রাত্রে আসবে, তো ভাবলাম যে না, যখন এনেছি সকাল সকাল রান্না করে ওকে টিফিনে দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, মাংসটা এনে ধুয়ে টুয়ে এই নাইটি চেঞ্জ করলাম, ব্রাশ করলাম, করে মাথাটাতে একটু আশ্রয় নিলাম। এখন খাবো চা। জানোই তো চা সকালবেলায় চা না হলে সকাল আর সন্ধ্যায় আর তো কোনো নেশা নেই, ওই একটু চা খাওয়া। যেমন নেশা বলতে গিয়ে আমাদের বাড়িতে ওই যে যেমন মা পান খায়, বোন পান খায়, দিদিরা খায়, আমার ওই নেশা নেই। তো সেই কারণে সকাল সন্ধ্যা হলে একটু চা লাগে। তো চলো চা বানাই, চা খাবো। আর রান্না বান্না টুকটাক যা করি সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। আছে আর ভাত নামিয়ে তারপর চা করলাম। আর তোমাদের দাদাভাই বাথরুমে যাবে, ওই জন্য তোমার দাদাভাইটা রেখে দিলাম, পরে খাবে। আমারটা আমি নিলাম, চা খাবো। আর মাংসর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাংসটা মশলা মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? চাটা খেয়ে নে। এই হচ্ছে মাংসর মশলা মাখিয়ে রেখে দিয়েছি এটা। আর এ দেখো আলুটা ভেজে নিয়েছি, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে মাংসটা দিয়ে একটু কষাতে থাকি, ততক্ষণ আমার চাটাও খাওয়া হয়ে যায়। সকাল সকাল না রান্না করলে না আমি এটাকে টিফিন দিতে পারবো না, জানো তো দেরি হয়ে যাবে। যেহেতু মাংসটা হতে তো টাইম লাগে বলো। চলো মাংসটা তোমাদের দাদাভাই বলছে মাংসের মধ্যে মটরশুঁটি দাও, এই যে কটা ছুলেছে, আমার ভাল লাগে না, খাবে বলছে তাই দিয়ে দিলাম। আর মটরশুঁটি দিলে ধনে পাতা দিলাম ভাল লাগে না খাইতে, কিন্তু যে খাবে আশা করছে তার জন্যই দেওয়া, বুঝেছো? সে কখন চা খাবো বলছে, সেই চা এখন খাচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো মাংস রান্না হয়ে গেছে। এবার মেয়েকে একটু টিফিনটা গুছিয়ে দিই, বুঝেছো? কড়াই একদিকে চলে যাচ্ছে দেখো, একদম আস্তে করে বসিয়ে দিয়েছিলাম তো সেদ্ধ হয়ে গেছে সব।
এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে টিফিন কারিতে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর ভাত দিয়ে দিলাম, আর হচ্ছে মাংস তুলে দিলাম মেয়েকে, ঠিক আছে। ওর জন্য আমার এত সকাল সকাল রান্না করতে হলো। তো চলো বন্ধুরা, মেয়ের টিফিনটা এবার আমি একটু গুছিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা মেয়ে বেরিয়ে গেল, টিফিন টিফিন গুছিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম, খিদে পেয়ে গেছে, ঠিক আছে। নাও। তো বন্ধুরা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে এই লাউটুকু বসিয়েছিলাম। এখানে দেখো লাউটা হয়ে গেছে, একটু চিংড়ি মাছ হলে কি ভালো হতো গো। এবার দিয়ে দেবো ধনে পাতা, কেটে রেখে দিয়েছি, ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। লাউটা আজকে না খেলে না আবার শুকিয়ে যাবে, ফ্রিজে রেখে দিতে হবে, শক্ত হয়ে যাবে। এর থেকে খেয়ে নিই। চলো হয়ে গেছে, এবার নামিয়ে নিই ধনে পাতাটা দিয়ে, ব্যাস রান্না বান্না শেষ। বড় চিন্তাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, বাড়ি থাকলে না টাইম মতন খেতে না দিলে আবার বাবুর রাগ।
রান্না বান্না কমপ্লিট করে তোমাদের দাদাকে তো খেতে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে খাবারগুলো সব ঘরে সুন্দর করে ঢেকে রেখে এসেছি, যেহেতু বিড়ালের প্রচণ্ড উৎপাত। হ্যাঁ, তাই বলে আমার মিনি খায় না, অন্য বিড়াল ঢোকে ঢুকে খেয়ে নেয়। তো সেই কারণে ভালো করে শিলে নোড়া টোড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে, এখানে দেখো গতকালের যে জামা কাপড়গুলো আছে, রোদের তো কোনো ঠিক ঠিকানা নেই, এই উঠছে, এই মেঘ হচ্ছে, এই বন্ধ হয়ে যাচ্ছে, এই তাল। তো আগে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, বাকি কাজগুলো পরে করব। তো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই, ঠিক আছে। আর আজ কাঁচা নেই, হয়তো দুটো কি তিনটে বেরোতে পারে, এর থেকে বেশি বেরোবে না, ঠিক আছে। চলো বন্ধুরা জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার।
তো বন্ধুরা জামা কাপড় মেলে দিয়ে এসে বাইরে সুন্দর রোদ্দুর উঠেছে, মেলে দিয়ে আসার পর ঘরটা মুছে নিলাম। তোমাদের সাথে ঘর মোছাটা শেয়ার করলাম না, যেহেতু স্ট্যান্ড নেই তো ফোন এখানে ওখানে রেখে করতে হয়, তো সেই কারণে ঘরটা মুছে নিলাম। আর বারান্দাটা মুছেছি আর সিঁড়িটা মুছেছি, গ্যাসটা মুছেছি। এখন বাসন আছে, বাসনগুলো ধোবো। আজকে না কাঁচা নেই জানো তো, কাঁচা নেই বলতে কি ওই ধরো শুধু আমার একটা নাইটি আছে, এমনি যে অনেক দিনে অন্য দিনের মতন যে অনেক অনেক কাঁচা সেগুলো নেই, শুধু নাইটিটা ধুয়ে দিলে হবে আর বাসনগুলো ধুলে হবে, ঠিক আছে। তোমাদের দাদা খেয়ে দিয়ে ঘুম দিয়েছে, আর আমি ফাঁকে কাজগুলো সেরে নিলাম। চলো বাসনটা ধুই, ধুয়ে নাইটিটা ধুয়ে নিই, স্নানটা করে ঠাকুর দেবো, বেলা হয়ে গেছে, ঠিক আছে। চলো, মেয়েটারও আজকে ছুটি আছে স্কুলে, কী কারণে জানি না, ও আবার সে কুল মাখা খাচ্ছে বসে বসে। আর আমি তোমাদের দাদাভাইয়ের গাড়িটা সাথে এসেছিলো মিস্ত্রি, কাজে গেল না, 600 টাকা নিয়ে চলে গেল মিস্ত্রি। এই কদিন ধরে গাড়িটা কী জ্বালান জ্বালাচ্ছে। এই মাসের মধ্যে পুরো গাড়িটাকে ঠিক করবো, পুরো খুলে বডিটা পাল্টাবো, তাহলে না রোজ রোজ আর এত সমস্যা হবে না, কাজে যাওয়ার সময় প্রচণ্ড সমস্যা হয়। তো মিস্ত্রিরা আসলো, ওদেরকে চাটা করে দিলাম, খেলো, চলে গেল। চলো বাসনগুলো ঝটপট করে মেজে কলতলাটা ধুই, ধুয়ে তারপরে হচ্ছে কি তোমার স্নান করবো।
তো বন্ধুরা সমস্ত কাজ সেরে নিলাম, নিয়ে স্নান করে নিয়েছি। আর নাইটিটা ছিল, যেটা সকালের নাইটিটা ছিল, স্নান করা নাইটিটা সার্ফ দিয়ে ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর এখন দিতে যাবো ঠাকুর। তোমাদের দাদাভাইকে ডাকছে কখন থেকে, ওঠো স্নান করো, সে কে কার কথা শোনে। যাই হোক, আমার কাজ আমি করি, পুজো দিতে হবে, ঠাকুর আমার জন্য বসে আছে, কখন খেতে দেবো। ঠিক আছে চলো। আজকে মনে হয় মা ফুল পেয়ে, হ্যাঁ ফুল পেয়েছে, মা ফুল দিয়ে গেছে, তো এগুলো গুছিয়ে গেছে। এবার ঠাকুরটা ফুল গুছানোই রয়েছে, বাসন টাসন ধুয়ে পুজো দিয়ে করে নিলাম। আর তোমাদের দাদাভাই উঠেছে, স্নান করতে গেছে, তো আস্তে আস্তে করুক, কোনো অসুবিধা নেই। আর মেয়েকে আমি খেতে দিয়ে দেবো, যেহেতু বেলা হয়ে গেছে। ভাত দেবো? হ্যাঁ ওকে দিয়ে দিই, আর আমরা পরে খাচ্ছি।
তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য আগে, এটা হচ্ছে লাউ চচ্চড়ি আর এই হচ্ছে কষা মাংস, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে, অনেকটা বেলা হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো, ঠিক আছে। আগে তোমাদের দাদাভাইকে দিয়ে নিলাম।
এখন বাজে 5টা, আর ঘুমাচ্ছিলাম, তার মধ্যে বোন ফোন করেছে, বলছে আয় চা বানিয়েছি, চা খেয়ে যা। বাপের বাড়ির কাছে, কিন্তু সচরাচর সারা দিনেও একবারও যাওয়া হয় না যে মাটা কী করছে একটু দেখে আসি। সারাদিন নিজের সংসার নিয়েই ব্যস্ত থাকে। তো এখান থেকে একটু মা বললো আয় চা খেয়ে যা, আমি বললাম ঠিক আছে যাচ্ছি, বানাও। তখন যাই গিয়ে একটু চা খেয়ে আসি, যদি নেশাটা কাটে। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, তার মধ্যে মশা কামড়াচ্ছে, পাখা চালাইনি। চলো যাই চাটা খেয়ে আসি।
অন্ধকারে শুয়ে আছিস কেন?
চলে এসেছি মায়ের ঘরে, আর এখানে দেখো মা চা নিয়ে আমার জন্য বসে আছে, ঠিক আছে, বানিয়ে নিয়ে। তো এটাই হচ্ছে সবথেকে মনে আনন্দ আর মজার বিষয়, দুঃখে থাকি কষ্টে থাকি, এই যে মা, মা তো মাই হয় জানো তো। তো দেখো মা নিয়ে চা নিয়ে বসে আছে, আর মায়ের মুখটা জানো তো ফুলে গেছে। মা হচ্ছে গিয়ে তোমার ওই খেয়েছিল চিংড়ি মাছ, তো মায়ের মুখটা ফুলে গেছে চিংড়ি মাছ খেয়ে। আর বোন আমাকে বিস্কুট বের করে দিল। তো চলো এবার দুজনে মিলে খাই। আসলে ও যেদিন তাড়াতাড়ি, ও তো কাজ করে, ও যেদিন তাড়াতাড়ি বাড়ি চলে আসে সেদিনকে আমাকে ডাকে, যায় দুজনে মিলে চা খাবো। তো আমিও আসি। ও বলে কি আমার সাথে একটু ভিডিও করবে? আমি বলছি না রে, আমি আমার ওই ও যে ভিডিওগুলো করে আমার ওগুলো ভালো লাগে না, তো সেটাই বলছিলাম। তা মা বলছে কি কেন তুই তো করো, মা বাংলাদেশি কথা বলে। আমি বলছি হ্যাঁ মা আমি করি, কিন্তু আমারটা আলাদা ওরটা আলাদা। তো সেই আর কি বলা বলি করছিলাম। তারপর ও নিমকি দিল, মা বিস্কুট দিল, সেটাই আর কি খেলাম এখন বসে বসে দুজনে। আর একটা জিনিস ফলো করে দেখেছো বন্ধুরা, আমার মা আমাকে কিসের চা দিয়েছে মগে, বলছে কি তুই একটু বেশি চা খাস তো সেই কারণে তোকে মগে দিলাম। বলছি মা তুমি যাতে দেবো আমি তাতেই খুশি। তো দেখো মগ নিয়ে চা খেতে বসে পড়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, যেহেতু মার বাড়ি দিয়ে চা খেয়ে আসার পর সন্ধ্যে টন্ধে দেখিয়েছি, দিয়ে বসেছিলাম, যেহেতু মার বাড়ি দিয়ে চা খেয়ে এসেছি। এখন এই যে কর্তামশাই ওই যে শুয়ে শুয়ে মনে হয় ফোন দেখছে, আমাকে বলছে চা বানাও, এখন চা বানাতে হবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। একবার খেয়েছি, আবার এর জন্য এখন বানাতে হবে। যাই চাটা বানিয়ে এনে গরম গরম দিই, নাহলে আবার কাই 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 করবে। তো বন্ধুরা এই যে চা বানিয়ে নিয়েছি, আর কর্তামশাইকে উপরে দিয়ে দিয়েছি, উনি উপরে শুয়ে শুয়ে খাচ্ছে, শুয়ে শুয়ে না বসে বসে খাচ্ছে। আজ এই বিস্কুটটা নিয়ে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, রাত্রে রান্নাবান্না রয়েছে, ভাত আছে, লাউয়ের তরকারি আছে, একটু ডিমের অমলেট করলে হয়ে যাবে। আজকে আর রাত্রে কোনো ঝামেলা নেই, করবো না, ঠিক আছে। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।